ডাক্তার সাহেব, আমার ভিতরে মনে হয় জরির মতো আইতাছে, কাপড় উঠতাছে খালি।
তাই নাকি কাপড় উঠতেছে?
আমার একটা এক্সট্রা নাফা দেন, আমি খাইয়া হুইয়া তাই।
এই আকর তো আ আ আ সাবাও সাবাও সাবাও।
এটা কানে দিয়া নন না, কোনটা দিয়া নইছেন? এটা কানে দিবেন না, এটা কানে দিবেন না।
কোনটা? ও শালার,
হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন, ভালো করে দেখেন। আর সামনে করে গেলাম আমারও জানি কিবে।
আমার তো যারা কুলাইতেছে না, তুমি কি কইতাছ? ইয়া করো, সাবাও। হ্যাঁ দেই। হ্যাঁ কমান্ডার,
এর আইসক্রিমের পেডির নাগাল পারি দিয়া হালাইলেন।
এই যে ডাক্তার সাহেব,
কমান্ডার,
হ্যাঁ, আর এরা কথা কই আপনি এই রুগীটা ঠান্ডার মধ্যে হয়ে রাখছেন কি?
আরে বাবা,
কনে হয়ে রাখবো? আপনি না করলে যে বাইরে পাড়ি বিছে হয়ে রাখে,
হ্যাঁ, বাইরে পাড়ির বিষয় তাইতে ভালো রে। হ্যাঁ, আর না কম্বল নাই,
ওরে না না না, আপনি এটা করতে পারেন না, আপনি একজন ডাক্তার হয়ে এটা করতে পারেন না।
দেই দেই, সাইড দাও, সাইড দাও, সাইড দাও না।
কি করবেন ডাক্তার সাহেব?
তোমাকে তো ভরাত দেই না, তোমাকে ভরাত আছে। এইভাবে আমাকে রুগী রাখে।
করে রাখবো।
ল্যাপটপ করা আছে নাকি নিয়ে আসেন ডাক্তার সাহেবেরও শীত ধরে গেছে, চিকিৎসা করবো না,
এই
চিকিৎসা করেন, চিকিৎসা করেন।
চিকিৎসা করতে চুপ থাকেন।
ডাক্তার সাহেব, আপনি কি করতেছেন?
এই ডাক্তার সাহেব, আপনি হুন কেন?
আরে তোমার ওষুধ দিতেছে। ওই শালা কম্পাউন্ডারের বাচ্চা ডেকে দে, শীত রুগী মরলো, শীতে রুগী সামনে ঘুরে গেছে গা।
সরে সরে সরে, চেক আপ করবেন দেন, চেক আপ করবেন দেন, চেক আপ করবেন দেন। ইয়ে কম্বল আছে না? দেখি
র্যাব আছে, র্যাব আছে।
এই তো শীত ছাড় যাবে, কোনো টেনশন করবে না।
লাগছে এখন আরো শীত বেশি করে।
হ্যাঁ শীত আরো বেশি তো রে। কয় কি বেটি তো।
ডাক্তার, ডাক্তার ই করেন, ডাক্তার ই করেন, চেক আপ করেন আপনি। যান,
হায় হায়, কি করতেছেন? জ্বর কি যাবো কাবে আর?
যাবো গা বহেন। হ্যাঁ হ্যাঁ, কোন ইনজেকশন দেবো কি? হ্যাঁ, দুষ করছেন?
এই বেটি বেটি, তোরা যতই অব্দি বেটি তুই ততই খালি ই করে। আরে এই আরে ই করে নেবো।
কি কি করে রাখবো?
আরে এখন নিয়ে আপনি ডাক্তারখানায় ইয়ে যাবেন, পুকুরে যাবেন, পুকুরে নিয়ে গোসল করাবেন, তাহলে সেটা এটা শীত ছাড়বে না।
মানে পুকুরে
আমি গোসল করব না, আমি 1.5 মাস ধরে গোসল করি না, আর 2 মাসের মধ্যে আমি গোসল করব না।
কমান্ডার, হ্যাঁ এত আর এই রুগী তো বাঁচানো খুব কষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ, আর কি করবার কোন?
আরে শিগগির পুকুরে নিয়ে গোসল করাইয়া এখানে ওষুধপাতি লিখে দাও।
হ্যাঁ,
নামাও ওটা, ওষুধ নামাও।
কোনটা? এ মুরব্বি নামান। ই দিলাম, নাফা দিলাম 40 বোতল, নাফা দিলাম 40 বোতল সিরাপ।
কি ডিসপ্রিন? হ্যাঁ সেরা 60 বোতল দাও।
40 বছর না বাকি তোর বাপে খাইবো মন্দির পোলারা।
আর ই দিবেন না?
এই যে এবারে করে
গ্যাস্ট্রিকের বলে দিলাম 500।
500 না 650 দাও। ডিসপ্রিন দাও 5 ফাইল।
ডিসপ্রিন কি হবো?
হ্যাঁ
ডিসপ্রিন হলে মোহের রুচি না থাকলে খায়।
আরে আমি তুমি লাহ ডাক্তার, তুমি না আমি ডিসপ্রিন লাহ, তারপরে সাবুজিট লাহ এক টাক, সাবুজিট
আচ্ছা কোন আপনি ডাক্তার? ডিসপ্রিন হ্যাঁ, এক টাকলে না 27 টন, সেই 27 টন সাবুন দিলাম রাখবো।
ওই 250 পাওয়ারের যেটা ওইটা এক টাক নাকবো, কারণ দিন 1 ঘন্টা পর পরই মনে হলে সাবুজিট দেন নাকবো, নাহলে এর জ্বর ছাড়বো না।
হ্যাঁ,
এক টন রাখলাম।
একটা হ্যাঁ লেখো।
হ্যাঁ, তারপরে গ্যাস্ট্রিকের বড়ি,
তারপর দিলে হ্যাঁ নিল গ্যাস্ট্রিকের বড়ি লেখা নিল 250।
আর ডিম দুধ খাওয়া লাগবে না? ডিম ডিম
ডিম না, ডিম দুধ খেয়ে খাইতে পারবে না, ডিম সেদ্ধ করে ডিম বুগুলো নিয়ে বয়ে থাকতে পারবো, কিন্তু খাইতে পারবে না।
ডাক্তার সাহেব, পোলট্রির ডিম না সাদা ডিম?
হ্যাঁ আরে গোড়ার ডিম লাহ তুমি, আলার কম্পাউন্ডারের বাচ্চা জানি কোনটা।
পুরা ডিম খাইলি গরম
ডাক্তার সাহেব
হ্যাঁ
ধরে, এটা তোর নতুন ডিম
তাতে কত টাকা লাগতে পারে?
এই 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 রিসিটের ওষুধের
আব্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা কোটি চারি লাগা হারে।
আব্বা
4 কোটি টাকা, সামান্য জ্বরে 4 কোটি টাকা।
আমার জ্বর ভালো হয়ে গেছে, আমার আর কিছু লাগবে না আব্বা।
আপনি প্রেসক্রিপশন নিয়ে যান,
যে সময় কইছে আব্বা,
নাই।
প্রেসক্রিপশন নিয়ে যান।
যে সময় কইছে ওই যে কি দি বলে দেন না পিছন দে, ওই সময় আমার জ্বর একবার
তাহলে দেন
এই যে সাবুন সিটা আরেক না দেন রাখবো,
ভালো হয়ে গেছে। সাপোজিটার লাগবে না, আমার জ্বর ভালো হয়ে গেছে।
লাগবো না, লাগবো না, ভালো হয়ে গেছে গা ডাক্তার সাহেব, ভালো হয়ে গেছে গা।
সুমন্দির বইবা নাকি সাবুদিলাম শেষ করতে
ও তোই ভাই হেবনি জানি।
এই যে আপনারা যান গা,
একটা সাপোজিটার যদি আমার পিছন দে, আমার পিছন কি আর পিছন থাকবো?
কি হয়েছে?
আমার মেয়ে ভালো হয়ে গেছে গা, যান গা এখন।
ভিজিট দিয়ে যান, ভিজিট দিবি না সুমন্দির বউ, ভিজিট দিবি না কিসের?
ভিজিট তো আপনারা কোনো ওষুধ কি একটা দিব, আপনারা তো একটা ওষুধও দিলেন না।
এই সুমন্দির বউ, হ্যাঁ আমার যে লেখলাম যে এত পরিশ্রম করে দাম করো ভিজিট নাই। হ্যাঁ এই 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 কমান্ডার ধরো না,
আপনি কই দিয়া দিছে, রিসিট দিয়া দিছে, লাগবো না রিসিট। আমারে ধরবেন কে?
হ্যাঁ ধরে যে 250 আবার 250 সাবুদিটার কথা
আমারে ধরেন কিসেরে কিসেরে কিসেরে? হায় হায়, এই যে দিয়ে দে, দিয়ে দে, ওরা 5000 দিলে আমি মরে যাবো গা, মরে যাবো গা।
দেন দেন ধরেন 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 ধরেন।
দিতেছি, দিতেছি, দে, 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 দে।
রান্না বান্না বাদে শিখিত দিলে হাতে।
এই যে ধরেন 100 টাকা বকশিস।
আপনারা কি ডাক্তার না ডাকাত?
দাদা।
আপনারা
শীতের ডাক্তার,
বেডি সাবু দিতার ডরে শীতের চিকিৎসা করলা না, জামাই তোমার নিব না, বুঝছো কি?
এরাই বলে শীতের ডাক্তার। আহো।
ডাক্তার কি তুমি আর দেশে পাইছিলে নাই? ডাকাত করতে ধরে নিয়ে এসো।
ফালতু মহিলা।